আসসালামু আলাইকুম সবাইকে। আবারও স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আমি আনোয়ার, Romania র বুখারেস্ট থেকে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টার বিষয়বস্তু Romania তে জব নিয়ে যেই বিষয়গুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আজকে আমি কিছু রিসার্চ করার পরে আমি কিছু ওয়েবসাইট থেকে এবং কতগুলো ওয়েবসাইটে আমি নিজেও যেভাবে অ্যাপ্লাই করছি এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজে জব খুঁজে পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো Romania তে চাকরি যে বিষয়টা সেটা 2-3 রকমভাবে আপনি জব নিতে পারেন, জব খুঁজতে পারেন। তার মধ্যে যেটা সহজলভ্য যে বিষয়টা সেটা হচ্ছে হলো আপনি পরিচিত যে কোনো বাঙালি বা যে কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে আপনি সেখানে যে কোনো বাঙালির মাধ্যমে ওখানে হর হামেশাই জবের জন্য পোস্ট করা হয়, তারা হচ্ছে হলো টাকার মাধ্যমে আপনাকে জব দিবে। সো এটা হচ্ছে হলো সবথেকে সহজ একটা উপায়। এরপরে যেই এটা আছে, অপশনটা আছে, সেটা হচ্ছে হলো আপনি সরাসরি কিছু রেস্টুরেন্টে বা ইসে গিয়ে আপনি ওখানে যারা কর্মচারী আছে তাদের সাথে কথাবার্তা বলে সেখান থেকে আপনি যদি ম্যানেজমেন্ট পর্যন্ত গিয়ে যদি কথাবার্তা বলে আপনি জব নিতে পারেন, এটা হচ্ছে হলো মানে খুব খুব কঠিন একটা কাজ। যদি পসিবল হয় সেভাবেও করা যাইতে পারে। আরেকটা বিষয় হচ্ছে হলো 3 নাম্বার, যেটা হচ্ছে হলো যারা একটু পড়ালেখা করে, আমি আশা করি সবাই আমরা ইন্টারভিউ দিয়েই আসছি এবং সবাই এই বিষয়ে একটু জানেনই যে এখানে তো ইংরেজিতে অবশ্যই আপনাকে কথা বলতে হবে, ইংরেজি ছাড়া কোনো ওয়ে নাই। কারণ হচ্ছে হলো রোমানিয়ান ভাষা যারা Romania তে আসতেছে তারা সবাই যে রোমানিয়ান ভাষা জানে তা না। সো আমি মনে করি কেউই জানে না। তো আপনাকে ইংরেজিতে একটু পারদর্শী হতে হবে যদি আপনি জবের জন্যই করতে চান। আদারওয়াইজ আপনাকে Bangladesh থেকে যে স্কিলগুলো, আমি স্কিলগুলো নিয়ে এর আগেও কথা বলছি, যে স্কিলগুলো শেখা দরকার সেগুলো শিখে আসতে পারেন, তাহলে খুব ইজি হবে আপনার জন্য জব খুঁজে বের করা। যে কোনো জবের জন্য আপনি তখন সুইটেবল হবেন। অথবা যারা বাইরে থেকে অ্যাপ্লাই করতেছেন তাদের তো কোনো সমস্যা নেই, তাদের নির্দিষ্ট একটা ই আছে, আপনার স্কিল করাই আছে আগে থেকে। তো আমি বলবো যদি এরকম হয় যে আপনার স্কিল যেটা আপনি করাচ্ছেন, ধরেন আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি কাজ করছেন যে কোনো একটা দেশে, এখন আপনি এখানে আসার পরে ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি কাজ ম্যানেজ করতে পারতেছেন না, সো এখানে আপনি অন্য কোনো জবের জন্য ট্রাই করতে পারেন। এখানে অ্যাভেলেবল জব আছে, Romania তে জবের কোনো অভাব নেই। এখন বিষয়টা হচ্ছে হলো যে জব আপনি খুঁজে কিভাবে নিতেছেন এটার উপরে ডিপেন্ড করে।
তো ওয়েবসাইটে যেভাবে আপনি জব অ্যাপ্লিকেশন করতে পারবেন, আমি বলবো যে ওয়েবসাইটগুলোতে যে জবগুলো সচরাচর দেওয়া থাকে সেগুলো একটু স্কিলফুল জব, যেমন আপনার শেফের জব, দেন হচ্ছে হলো আপনার হাউসকিপিংয়ের, প্লাস হচ্ছে হলো আপনার বিভিন্ন রকম জবের আছে। বাট হচ্ছে হলো যারা একটু প্রফেশনাল, যারা এর আগে এক্সপেরিয়েন্স আছে, তারা হচ্ছে হলো এই সেক্টরগুলোতে আপনার জব খুঁজে পাওয়াটা ইজি আপনার ওয়েবসাইটের মাধ্যমে। তো ওয়েবসাইটের ডিটেলসগুলো আমি আপনাদের ইগুলোতে দিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনে শেয়ার করব আপনারা কিভাবে ওয়েবসাইটে আপনাদের প্রোফাইল তৈরি করতে পারেন এবং প্রোফাইল তৈরি করে আপনারা কিভাবে জব অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং আমার যদি বলি আমার এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে হলো আমি মালয়েশিয়াতে বারিস্তার কাজ করছি এবং আমি মালয়েশিয়াতে একটা ইতালিয়ান একটা রেস্টুরেন্টে অ্যাজ এ পিৎজা শেফ ছিলাম। So I have a both of experience in this place. So আমি সেক্ষেত্রে আমার জব খোঁজাটা বেশি একটা কঠিন হয়নি। আমি ওয়েবসাইটের মাধ্যমে আমি জব অ্যাপ্লিকেশন করছি একটা কফি শপে, পিৎজা মেকারে। আমি প্রত্যেকটা জায়গা থেকে আমি 4 থেকে 5টা জায়গায় অ্যাপ্লাই করছি। আমি প্রতিটা জায়গা থেকে আমি তাদের সাড়া পাইছি এবং আমার যে সিভিটা তৈরি করা ছিল সেটা তাদের কাছে ভাল লাগছে এবং তারা আমাকে ইন্টারভিউর জন্য কল করছে। আমি একটা জায়গাতে অলরেডি আপনার কফি শপে প্রায় 2 দিনের মতো কাজ করছি। তো সেখানে আমার একটা এক্সপিরিয়েন্স আছে Romania তে। বাট আমার তখন ডকুমেন্টসগুলো রেডি ছিল না, প্রিপেয়ার ছিল না, এই কারণে আমি তখন কন্টিনিউ করতে পারিনি ওখানে। এবং আরেকটা জায়গা থেকে পিৎজা শপ থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল, স্যালারিও ভালো, বাট হচ্ছিল তারা এই শহরে না, অন্য আরেকটা শহরে আমাকে যাওয়ার জন্য বলছে। বাট আমি আসলে যেহেতু আমার এখানে ডকুমেন্টস করা, আমার এখানে একটা কোম্পানির সাথে আমি অ্যাড আছি, সো আমি অন্য কোথাও চাইলেও আমি যাইতে পারতেছি না, এই কারণে আমার যাওয়া হয়নি। তো আলটিমেটলি আমি আমার এক পরিচিতর মাধ্যমে আমি একটা রোমেনিয়ান একটা রেস্টুরেন্টে আমি জব নেই। তো সেখানে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা স্যালারি পাই। তো স্যালারির অ্যামাউন্ট আসলে মানে বললে অনেকে অবাক হয়ে যায় যে স্যালারির রেঞ্জটা কীরকম আমার। তো আমি যদি ট্যাক্স সহ যদি আমি হিসাব করি, সেক্ষেত্রে আমি প্রায় 6,500 মতো পাই, ট্যাক্স সহ আর কি, ট্যাক্স এবং খাওয়া মানে থাকার যে এটা খরচটা, এটা সহ 6.5-7-এর মতো আসে। তো এটা হচ্ছে হলো এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে, আপনার কাজের দক্ষতার উপরে ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে অতটুকু অ্যাবিলিটি দিছে, আমি আমার অতটুকু জ্ঞান আছে এবং আমি অতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে কিচেন লাইনে অ্যাজ এ শেফ। সো আমি ম্যানেজ করতে পারছি এবং তারা আমার কাজ দেখে খুবই সন্তুষ্ট এবং এই কারণে আমি অলরেডি 3 মাস আমি ওখানে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং তারা খুব ফ্রেন্ডলি। সো আপনাদের কাছে মানে আমার ই থাকবে, সেটা হচ্ছে হলো পরামর্শ থাকবে, আপনারা দেশ থেকে যদি এখানে আসার পরে জব ই করতে চান বা আগে থেকে যদি করা থাকে, একটা ভালো একটা সিভি তৈরি করবেন। কারণ হচ্ছে হলো সিভির উপরে আর কোনো কিছু না। আপনি যদি সিভিটা খুব ভালো তৈরি করতে পারেন, আপনার যদি এক্সপিরিয়েন্সগুলো শো করতে পারেন, অবশ্যই তারা আপনাকে প্রথমে সিভি দেখেই আপনাকে কল করবে। হ্যাঁ, সিভি দেখে আপনাকে কল করবে। সো আপনার সিভিটাকে ওইভাবে করে প্রিপেয়ার করতে হবে এবং সেই সিভিটা আপনি চাইলে ওই ওয়েবসাইটে আপনি সাবমিট করতে পারবেন। তারা ওই ওয়েবসাইট থেকে সিভি দেখেই আপনাকে পরবর্তীতে নক করবে। সো আমি বলবো যারা যেই পর্যায়ে আছেন সেই পর্যায়ে জব খোঁজার চেষ্টা করেন। ফার্স্টে আপনি ইলেকট্রিশিয়ান হলে, আপনি প্লাম্বার হলে, আপনি শেফ হলে, আপনি যেটাই হন, আপনি সেই সেক্টরগুলোতে আপনি জবের জন্য ট্রাই করেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আপনার এক্সপিরিয়েন্স শো করতে পারবেন এবং আপনার কাজের দক্ষতা শো করতে পারবেন, আপনার Salary ভালো পাবেন এবং আপনার জব খুঁজতে বেশি সুবিধা হবে। আর যদি আপনার না মিলে আপনার সাথে, সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন রেস্টুরেন্ট সেক্টরগুলোতে অ্যাজ এ কিচেন হেল্পার অথবা ডিশ ওয়াশার, এই টাইপ দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার যদি দক্ষতা থাকে, কাজ করার যদি ইচ্ছা থাকে, হ্যাঁ, তাহলে আপনি ওখান থেকেও আপনি কাজ শিখে শিখে ওই রেস্টুরেন্টেরই একটা শেফ পর্যায়ে বা ভালো একটা পর্যায়ে আপনি যাইতে পারেন। সো মন ছোট করার কোনো কিছু নাই। এবং আমি বারবার বলি, আমার ভিডিওতে অনেকেই আপনার জবের জন্য অ্যাপ্লাই মানে জবের জন্য আর কি ই করেন, আমারে নক করেন। আসলে আমার কাছে জব নাই, আমি জব দিব কোত্থেকে? আমি নিজে জব 2-4 জনের কাছ থেকে কথা বলে আমি জব নিছি। আমি আপনাদেরকে দেখাইতে পারি যে আমার লাস্ট 4-5 মাসের যে এক্সপিরিয়েন্স, আমি যেগুলো ফিল করছি, আমি যেগুলো দেখছি এবং আমি যেগুলো থেকে আমি শিখছি, আমাকে এখানে বলার মতো কেউ ছিল না। কিন্তু এই যে ওয়েবসাইটগুলোর নাম, এই ওয়েবসাইটগুলোর যে আমি আপনাদেরকে দেখাবো এখন, সেই ওয়েবসাইটগুলো কিন্তু আমি আসার পরে প্রায় 10 দিন 15 দিন ঘাটাঘাটি করার পরে বা এক একজনের মাধ্যমে আমি কিন্তু জানছি এবং ই করছি। গুগলে সার্চ করলে আপনি পাবেন, বাট হচ্ছে হলো আপনি জানেন না যে আসলে কোনটা সিকিউর এবং কোনটা হচ্ছে হলো আপনার স্ক্যাম করে না ওরা, কারণ অনেক স্ক্যাম হয়। সো আপনি জানেন না যে কোনটাতে স্ক্যাম হবে বা কোনটাতে কি। আমি সে কারণে আপনাদেরকে একবারে হাতে ধরায় দেখাই দিব। সব থেকে যে দুইটা আপনার খুব পপুলার, একটা হচ্ছে হলো আপনার OLX আপনি জব খুঁজতে পারেন, দ্বিতীয়টা হচ্ছে হলো Publi24, Publi24। এই দুইটাতে আপনি জব খুঁজতে পারেন। এই দুইটা ছাড়াও আরও দু একটা আছে, আমি যেগুলো আপনাদেরকে দেখাই দিব।
সো আপনারা যদি step-by-step follow করেন, হ্যাঁ, যেভাবে আমি আপনাদেরকে দেখাবো, তাহলে অবশ্যই আমি মনে করি আপনাদের জব খোঁজাটা ইজি হবে। কারো কাছে হাত পাতা লাগবে না, কারো কাছে টাকা দিতে হবে না, কারো কাছে কোনো কিছু করতে হবে না, আপনারা জব খুঁজে পাবেন। এবং অনেক গ্রুপ আছে, গ্রুপের সাথে অ্যাড হওয়ার চেষ্টা করেন, গ্রুপের সাথে অ্যাড হন। অনেক গ্রুপে এভাবে লোক নিয়োগের কথাগুলো চলতে থাকে, যেখানে আপনি নক করেও চাইলেও তাদের সাথে কথা বলে আপনি ই করতে পারেন। হয়তো বা কেউ 1000 টাকা নেয়, কেউ 1500, মানে 1000 লেই বা 1500 লেই নেয়। বাট আপনি টাকাটা দেওয়ার আগেও আপনি চিন্তা করে টাকাটা দিবেন যে আপনি যেখানে টাকাটা দিচ্ছেন সে আসলে আপনার কাজটা করতে পারবে কিনা। যদি অনেকে আছে, এখানে অনেক নেপালিরা আছে, বাঙালিরা তো অনেক আছেই, এটার কোনো সীমা নাই। তো এরা হচ্ছে হলো আপনার টাকা নিবে, কাজ দিবে না আপনাকে, অথবা আপনার এমন কাজ দিবে যেখানে আপনার কোনো কাগজপত্র হবে না, কিচ্ছু হবে না। আপনি যে কোম্পানিতে আসছেন চেঞ্জ করতে হলে আপনার এনওসি লাগবে, সেটাও আপনাকে বিবেচনা রাখতে হবে। সো অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক ঝামেলা যেগুলো আপনাকে মেন্টালিভাবে প্রিপেয়ার করতে হবে। এবং হচ্ছে হলো প্রথমে আপনার কাছে ঝামেলা মনে হবে, কিছুদিন গেলে সহ্য করার চেষ্টা করেন, শেখার চেষ্টা করবেন, দেখবেন আপনার কাছে আর এরপরে ঝামেলা মনে হবে না। সো আমি আর কথা না বাড়াই, আমি সরাসরি ভিডিওতে যাই যে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনারা অবশ্যই সিভি তৈরি করে রাখবেন, রেজুমি একটা রোমানিয়ান ইউরোপিয়ান আর কি স্টাইলে একটা রেজুমি তৈরি করে রাখবেন, যেটা আপনার আপলোড করতে সুবিধা হবে। আপনার কিছু ইনফরমেশন ওখানে দিতে হবে, এছাড়া আর কিছুই না। আপনি যে গুগল আছে, আপনি অ্যাকাউন্ট করা আছে জিমেলের, সেই জিমেল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আপনার কোনো ধরনের এক্সট্রা কোনো কিছু করতে হবে না, কোনো জায়গায় টাকাও দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনার সিভি দেখে তারা আপনাকে কল করবে, ইন্টারভিউর জন্য যাইতে বলবে, আপনি যাবেন, ইন্টারভিউ দিবেন, ব্যাস আপনার জব হয়ে যাবে। সো আপনারা এখন ফলো করেন স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা জব অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আপনারা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা আমার ল্যাপটপের স্ক্রিন। তো আমি স্ক্রিন রেকর্ডার দিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে মোবাইলেও সেমভাবেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেম আইকন থাকবে, সো আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। সো এখানে জবের জন্য যে জব এটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা এরকম আসবে, আপনি যেই সেক্টরটাতে আপনি জব খুঁজতেছেন আপনি সেখান থেকে বাইছা সেই সেক্টরটা আপনি চুজ করবেন। তো আমি হোটেল বা রেস্টুরেন্ট বিষয় নিয়ে আমি চুজ করছি। এখানে এই অপশনগুলো আছে, যে অপশনগুলোর মধ্যে থেকে আপনি আপনার যে মানে ফিল্টার বলে এটাকে, যেটা হচ্ছে হলো যে আপনি কি জব খুঁজতেছেন, আপনি কোন এরিয়াতে জব খুঁজতেছেন, এবং হচ্ছে হলো আপনি পার্ট টাইম নাকি ফুল টাইম কাজ করবেন, সেগুলো আপনি চুজ করতে পারবেন। আপনি চাইলে একাধিক চুজ করতে পারবেন। সো এগুলো সব কিছু যখন আপনি স্টেপ বাই স্টেপ করবেন, করার পরে আপনি অ্যাকচুয়াল যেইটা খুঁজতেছেন আপনি সেটা পেয়ে যাবেন। তো আমি এখানে কিছু করছি, যেটা হচ্ছিল শেফের জবের জন্য, রেস্টুরেন্ট জবের জন্য। তো ওগুলো আমি সিলেক্ট করে দেন আমি সরাসরি চলে গেছি আমার মানে আমি যে জব সার্চ, সেই জব সার্চে চলে গেছি যে আমি ওখান থেকে কি কি জব খুঁজে পাওয়া যায়।
তো আপনারা এখন দেখতে পারতেছেন যে এখানে কিছু জবের চলে আসছে। তো এখানে প্রতিটা জবেরই আসছে হলো শেফের জবের জন্য, রেস্টুরেন্ট জবের জন্য, কুক অ্যাসিস্ট্যান্টের জন্য বা শেফ অ্যাসিস্ট্যান্টের জন্য। তো এখানে আপনার আপনি যেইটা করতে চান, যেটাতে আপনি অ্যাপ্লাই করতে চান, আপনি সেরকম একটাতে ক্লিক করবেন। এখানে আমি দেখতেছি যে অপশনগুলো দেওয়া আছে মোটামুটি সবগুলো খুব ভালো অপশন, কিছু এক্সপিরিয়েন্স চাইছে। তো আমি এটাতে ক্লিক করে আমি দেখব যে এটার ভিতরে আরও কী কী অপশন দেওয়া আছে, মানে ডিটেলস দেওয়া আছে জবের ক্ষেত্রে। তো এগুলো হচ্ছিলো ওরা রিকোয়ারমেন্ট, ওদের এই রিকোয়ারমেন্টগুলো আপনার থাকতে হবে। এগুলো যদি আপনি থাকে তাহলে আপনি জবটা নিতে পারবেন। তো এখানে আপনার ওরা বলে দিছে যে কি কত টাকা স্যালারি দিবে, কত ঘন্টা ডিউটি হবে, এভরিথিং এখানে দেওয়া আছে। এখন অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাই বাটনে চাপ দেওয়ার পরে সরাসরি এখানে চলে আসার পরে এখানে আপনি আপনার যে গুগলের অ্যাকাউন্ট করা আছে সেই গুগলের অ্যাকাউন্ট থেকে আপনি লগ ইন করবেন। আমি আমার গুগলের একটা অ্যাকাউন্ট থেকে আমি লগ ইন করলাম। তো লগ ইন করলে আমি সরাসরি চলে যাব ওই পেজে যেখান থেকে আমি জবটা চুজ করছিলাম। সেখানে আমার অলরেডি একটা প্রোফাইল তৈরি করা আছে। আপনারা চাইলে সেই অ্যাকাউন্ট এসে গিয়েও আপনারা প্রোফাইল তৈরি করতে পারবেন। এখান থেকেই আপনি প্রোফাইল তৈরি করে দেন হচ্ছিল আপনি অ্যাপ্লাই করতে পারবেন এখান থেকে সরাসরি। তো এখন আমি যে ওয়েবসাইটে আবার আপনাদেরকে নিয়ে আসছি সেটা হচ্ছিল পুবলি 24। পুবলি 24-এ আপনি সেম জব অপশনে যাবেন। জব অপশনে গিয়ে আপনি সেখান থেকে আপনি কোন সেক্টরে জব করতে চান, হসপিটালিটি হচ্ছিলো আপনার রেস্টুরেন্ট সেক্টরগুলোর বলা হয়। তো আমি সেখানে চলে গেছি হসপিটালিটিতে মধ্যে। তো হসপিটালিটির মধ্যে যাওয়ার পরে মানে রেস্টুরেন্ট জবগুলো খোঁজার মধ্যে দিয়ে আমি এখানে অনেকগুলো অপশন পাবো। সেই অপশনগুলো আপনাদের সামনে এখন আছে। শেফের জবের জন্য আমি দিলাম। তো এখানে আমি চুজ করব আমি কোন সিটির জন্য আমি করতেছি। তো সেখান থেকে আমি চলে যাব যে আমি পার্ট টাইম না ফুল টাইমের কাজের জন্য। তো ফুল টাইমের জবের অপরচুনিটিগুলোই বেশি থাকে। তো এখানে দেখতেছেন আপনারা কেএফসি জবের আছে, অপরচুনিটি আছে, প্লাস হচ্ছে হলো আপনার অন্যান্য কয়েকটা জব সেক্টর আছে। এখানে আপনারা আপনাদের মতো করে যেটার সাথে আপনাদের মিলে যেখানে আপনারা করতে পারবেন, তো সেটা আপনারা দেখে চুজ করবেন। আমি এটাতে ক্লিক করলাম কারণ এটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে। তো এটা ক্লিক করার পরে এখানে আপনার জবের স্যালারি কত হবে, কী হবে না হবে, এগুলো ইন ডিটেলস দেওয়া থাকে। নর্মালি সবগুলো ওয়েবসাইটের সেম রকমই থাকে। এখানে ফোন নাম্বারের একটা অপশন আছে, আপনি চাইলে শো ফোন নাম্বারে দিলে আপনি ফোন নাম্বারটা ওরা দেখাবে আপনাকে যে আপনি এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি এখানে নিচেই আরও কিছু দেওয়া আছে জবের এগুলো, আমি সেখান থেকে এটা চুজ করলাম, এটা নেদারল্যান্ডের জবের জন্য।
তো এখানে স্যালারি দেওয়া আছে 2300 থেকে 2500 ইউরো। সো হিউজ স্যালারি, বুঝতেই পারতেছেন। তো এখানে অনেক অপশন মানে ই দেওয়া আছে, রিকোয়ারমেন্ট দেওয়া আছে, ওরা কি কি চাচ্ছে আপনার কাছ থেকে, আপনি যদি এই চাকরিটা নিতে চান আপনার কি কি থাকতে হবে যোগ্যতা। তো সেখান থেকে আমি অ্যাপ্লাই করলাম, আমার সিভি অলরেডি রেডি করা ছিল। তো আমি সেখান থেকে সেন্ড সিভিতে গিয়ে আমি ওদেরকে আমার সিভিটা সেন্ড করে দিলাম ফার্স্টে। তো এটা জাস্ট আমি দিছি আমার আপনাদের দেখানোর জন্য। তো তারপরে এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, আছে, আপনারা চাইলে ওখান থেকেও করতে পারবেন। তো এখন আমি যেখানে করবো সেটা গুগলে ডাইরেক্ট আমি লিখবো যে শেফের জবের জন্য ইন বুখারেস্টে। তো এখানে আমার অলরেডি পাস্ট কিছু সার্চিং আছে, সেখান থেকে আমি আপনাদেরকে একটা দেখাবো গ্লাসডোর, যেটা অন্যতম আরেকটা ট্রাস্টেবল একটা ওয়েবসাইট। এখান থেকেও আপনারা জব অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সেম প্রসেস, প্রতিটা ওয়েবসাইটে সেম প্রসেস, আপনি আপনার মতো করে সাইন ইন করতে হবে গুগল অ্যাকাউন্ট দিয়ে, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনি প্রোফাইল তৈরিও করতে পারবেন, আপনার নিজের রেজুমি আপনি ডাউনলোড করতে পারবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই আমার ভিডিওটা দেখে এতটুকু হলেও উপকৃত হবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপনারা যত পারেন শেয়ার করেন, নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করেন এবং লাইক করেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করেন। আমি রিকোয়েস্ট করবো যারা ভিডিওটা দেখতেছেন অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করেন ভাই। আপনাদের সাবস্ক্রাইবের কারণেই আমি উৎসাহ পাই পরের ভিডিও করার জন্য। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।